গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বা গ্রুপে বিভিন্ন রকম ছাদ বাগানের বিভিন্ন ফুল দেখে মানুষের বাগান করার ঝোঁক দিন দিন বেড়েই চলেছে। তার সঙ্গে বেড়ে চলেছে বাগান বিলাসের আইডি কালেকশন করা, সেই ঝোঁকে মানুষ মেতে উঠেছে এবং বিভিন্ন আইডি দেখছেন আর কিনছেন, দশটা বারোটা করে চারা কিনছেন, ভালো ভালো দামে কিনছেন। দামের দিকে না তাকিয়ে আপনারা গাছগুলো কিনে ফেলে ওনা ওদেরকে রোপণ করে দিয়ে কিছুদিন পর বাড়ছে না, ই হচ্ছে না, হ্যাঁ গ্রোথ নেই, ফুল আসছে না, তারপর গাছটা একদিন মারা যাচ্ছে। তাই সকল বন্ধুদেরকে বলবো সঠিক আইডি, নতুন বন্ধুরা তো উল্টাপাল্টা আইডি একদম কিনবেন না, যেগুলো সহজে হয় সেসব আইডিগুলো কিনুন, গাছগুলো বাঁচান, দুটো চারটে করে বাঁচানোর পর আবার নেক্সট কিনবেন। এই ফুলটা হচ্ছে বিশাখা, খুব ভালো একটা আইডি, কিনতে পারেন। বিশাখা খুব ভালো একটা গাছ, আপনারা অনায়াসে করতে পারেন, রুট সেনসিটিভ নয়। আর এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে ভেরা পার্পেল। আমার কাছে ভেরা গ্রুপের অনেক কটা গাছ আছে, অনেকটা সাদা আছে, ভেরা সাদা, ভেরা পিঙ্ক, ভেরা পার্পেল। এগুলো রুট সেনসিটিভ নয় এবং দামের দিক দিয়ে দুটোই একদম একশোর মধ্যে আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। এবং নতুন বাগানিরা এসব গাছগুলো করুন, বেশি দামি আইডি আপনারা এই মুহূর্তে কিনতে যাবেন না, একটু গাছ করে করে যখন অভিজ্ঞতা বাড়বে তখন আপনারা একটু দামি গাছ কিনবেন। আর যারা বাগান যথারীতি করেন, যারা সব কিছু জানেন, তারা তো বিভিন্ন রকম গাছ কিনছেন, কিন্তু তাদেরকেও সাজেস্ট করব তারা যেগুলো রুট সেনসিটিভ আছে সেগুলো মূলত গ্রাফটেড গাছ কিনবেন, তাহলে ভালো থাকবে। এই আইডিটা হচ্ছেন ডক্টর রায়, খুব ভালো আইডি, একদম রুট সেনসিটিভ নয়। আর দামের দিক দিয়ে তো আপনাকে চিন্তাই করতে হবে না, পঁচাত্তর টাকা, আশি টাকা কিংবা একশো টাকা এর মধ্যেই। আর ভেরিগেটেড পাতা, ফুলও যদি না থাকে আপনার পাতাতেও মন ভরে যাবে, একদমই খুব ভালো আইডি। এবং লাল রঙের ফুল হয়, খুব সুন্দর ফুল হয়। নতুন যারা ছাদ বাগান করছেন এবং বাগান বিলাসই করতে চাইছেন তারা অবশ্যই এই আইডি কটা রাখুন। আর যারা পুরনো বাগান করছেন কিন্তু বাগান বিলাস নাই, তারা বাগান বিলাস করতে চাইছেন, তারা অবশ্যই ডক্টর রাওকে রাখুন, খুব ভালো একটা আইডি, দারুণ লাগবে গাছ। আরও একটা আইডি যার নাম হচ্ছে পার্থ, খুব ভালো একটা গাছ। আপনারা পুরনো ছাদ বাগানি, নতুন ছাদ বাগানি যেই থাক, পার্থ আপনারা রাখুন। কিভাবে গাছটা তৈরি হয়েছে দেখুন, আমার কাছে ছোট্ট একটা গাছ নিয়ে এসলাম, দাম শুধুমাত্র ষাট টাকা, এর দাম বেশি নয় এবং খুব পুরনো আইডি একটা।
কিভাবে ঝোপালো হয়ে ডাল বেড়ে উঠেছে দেখুন। তিনশো পঁয়ষট্টি দিন ফুল দিবে আপনাকে। খুব ভালো আইডিয়ার, এত সুন্দর গ্রোথ গাছের হয়, আপনার মানে খুবই ভালো লাগবে গাছটা, অবশ্যই করুন। আর যেসব রুট সেনসিটিভ গাছ থাকে সেসব গাছ মানুষ করা সত্যি বড্ড কষ্টকর। হ্যাঁ, আমি নিজে এত গাছ করার পরও আমি ভুগছি। হ্যাঁ, কোন গাছে ক্লোরোসিস হয়ে যাচ্ছে, কোন গাছে এটা হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা। পাতা দেখুন একদম ঝকঝক করছে, খুব সুন্দর একটা আইডি। অনেকেই জেনে ফেলেছেন আইডিটা হচ্ছে আপনার সানসেট অরেঞ্জ। অরেঞ্জ কালারের ফুল হয় এবং এত অপূর্ব লাগে, আপনার কাছে না থাকলে আপনি বুঝতে পারবেন না। দাম খুবই কম, পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা। দেখুন গাছটা কিভাবে বেড়ে উঠেছে, নিচের দিকটা একটা গাছের মতো শেপ দিয়ে উপরটা ঝোপালো করছি আমি। আর পাতা দেখে আপনার মন ভরে যাবে। ফুলও যদি না থাকে, এর পাতাবাহার যে পাতার যা বাহার তা আপনাকে মুগ্ধ করবে। খুব ভালো একটা আইডি, প্রত্যেকটা ছাদ বাগানিদেরকে সাজেস্ট করব অবশ্যই সানসেট অরেঞ্জ করুন, ভালো লাগবে। এই আইডিটা হচ্ছে জাকিরানা। এখন বর্তমানে ফুল নেই, কারণ এটাকে আমি হার্ড টুনিং করে দিয়েছি এবং অসংখ্য ব্রাঞ্চ বাড়িয়ে গাছটা ঝোপালো হয়েছে। খুব ভালো একটা নর্মাল আইডি, যে কোনো নার্সারিতে পাবেন, দাম পঞ্চাশ থেকে পঁচাত্তরের মধ্যে। এর ফুল এত পরিমাণ ফুল হয় আপনি না দেখলে বুঝতে পারবেন না। আমার পূর্বের কিছু ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখবেন ওতে জাকিরানা কিভাবে ফুল এসছে। খুব সুন্দর আইডি, একদম রুট সেনসিটিভ নয়। ঝড় ঝড়ে যদি আপনার গাছটা মানে পড়ে টব ভেঙেও যায় আর ও উল্টে গিয়ে যদি সব জ শিকড় বেরিয়ে যায়, তাও গাছটা কিচ্ছু হবে না, পাতাও একটু ঢলবে না। সবশেষে যে গাছটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মেরি পালমার। খুবই ভালো একটা আইডি এবং গাছ বলুন, এটা অনেক পুরনো নর্মাল ভ্যারাইটি, একদম রুট সেনসিটিভ নয়। যে কোনো গাছের সিওন নিয়ে যদি গ্রাফট করতে চান তার root stock Mary Palmer ninety nine percent success এবং খুব ভালো রুট স্টক, খুব ভালো ফুলও দেয় প্রচুর। আপনারা করুন এসব গাছগুলো। আর এখনই নতুন আইডির দিকে ঝোঁকাবেন না। প্রত্যেকটা আমার জানাশোনা লোকের দেখছি প্রায় গাছ সব মারা যাচ্ছে, ঠিকমতো করতে পারছে না। ঠিকঠাক জেনে নিন, কিছু এই আইডিগুলো করুন, আপনার ছাদ এমনিই ভরে থাকবে, আলো করে রাখবে এইসব আইডিগুলো। মূলত এই আইডিগুলো আপনাদেরকে করার জন্য বলছি যাদের কাছে গাছ বিভিন্ন কারণে মারা যাচ্ছে। এই গাছগুলো করুন, ছাদ আলো হয়ে থাকবে এবং পরে যখন আপনার দিন দিন অভিজ্ঞতা বাড়বে তখন আপনি রুট সেনসিটিভ যে গাছগুলো হয় গ্রাফট কিংবা এমনি কিনবেন, দেখবেন ভালো থাকবে। আর বেশি পরিচর্যা করলে গাছ মারা যাচ্ছে, হালকা পরিচর্যা করুন, মিক্স খাবার দিন, দেখবেন গাছ ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।